রিলেশন করে বিয়ে এবং ছয় বছরের সংসার, যদিও এখনও কোনো বাচ্চা কাচ্চা হয়নি, তারপরেও স্বামী এতটাই জুয়াখোর এতটাই জুয়াখোর যে অবশেষে স্ত্রীকে তার স্বামীকে তালাক দিতে অর্থাৎ ডিভোর্স দিতে হচ্ছে। তো এত মর্মান্তিক একটা ঘটনা যেটা আপনাদের জীবনকে অবশ্য অবশ্য একটা নাড়া দেবে। তো শুনেন মনোযোগ দিয়ে। তো কি বললাম আমি, যে তারা কিন্তু স্বামী স্ত্রী আগে রিলেশন করছে, করার পর তাদের বিয়ে হয়েছে এবং ছয় বছর ধরে তারা কিন্তু সুন্দর করে সংসারটা চালাচ্ছিল। বা এর মধ্যে ছোটোখাটো তো একটু ঝগড়া বিবাদ লাগবে, এটা স্বাভাবিক, এটা বাদ দেন। কিন্তু মূল সমস্যাটা হলো কোথায়, স্বামী এতটাই জুয়ার মধ্যে আসক্ত হয়ে গেছে যে সে কখনোই তার জুয়া খেলাটা ছাড়তে পারতেছে না। একাধিকবার তার পরিবার এবং শ্বশুরবাড়ির পরিবার, দুই পরিবার থেকে চেষ্টা করা হয়েছে, বাট তারা এখনও পর্যন্ত এখান থেকে তার স্বামীকে বা তার ছেলেকে ঠিকভাবে ঠিক পথে নিয়ে আসতে পারে নাই। ফলস্বরূপ বাধ্য হয়ে তাদের এই কাজটা করতে হচ্ছে। কেননা দেখেন, এই ছেলের পরিবারে যেটুকু সম্পত্তি ছিল এবং এই যে জুয়া খেলছে, জুয়া খেলে যে শেষ করছে, সেগুলো কিন্তু অনেকটাই কিন্তু ঋণ দেনা শোধ করছে পরিবারের টাকা দিয়েই। একইভাবে তাদের কিন্তু শ্বশুর বাড়ি থেকেও কিন্তু বিভিন্ন সাহায্য সহযোগিতা আসছে, যেন এই টাকা দেওয়ার মাধ্যমে আর পরবর্তীতে খেলবে না। সে কোরআন শরীফ শুয়ে প্রতিজ্ঞা করে আমি খেলবো না, তো সেই সুযোগে টাকা পয়সা দেওয়া হয়েছে এবং টাকা পয়সা নিয়ে সে চাইছে যে আমি শোধ করে দিয়ে দেনা দেবো না, তাহলে আমি আর কারো চাপে থাকবো না, আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করব। কিন্তু সে তো সেই কাজ করতেছে না, সে আবার দুদিন পর একইভাবে জুয়ার মধ্যে পড়ে যাচ্ছে এবং ফলস্বরূপ তাকে কী করতে হচ্ছে, ডিভোর্সের সম্মুখীন হতে হচ্ছে। আর যদিও তার স্ত্রী এখন তাকে অনেক ভালোবাসে এবং সে চায় যে সে তার সঙ্গে সংসার করুক, কিন্তু তারও তো একটা ভবিষ্যৎ আছে, বিশেষ করে আজ নয়তো কাল তো একটা সন্তান হবে। আর এই সন্তান যদি হওয়ার পর তার এই জুয়া খেলার নেশা বা এই জুয়া খেলার যে প্রতি প্রবণতা সেটা যদি বাদ না যায় বা চলতেই থাকে, তো সন্তানের ভবিষ্যৎ একদমই তো শেষ হয়ে যাবে, অর্থাৎ অন্ধকারে চলে যাবে, যেটা কখনোই কখনোই একটা মা হিসাবে চাবে না। আর একইভাবে নিজেরও একটা মোটামুটি হলেও একটা তো একটা ভবিষ্যৎ আছে, সারা জীবন কত কষ্ট করবে আর কতই বা মানুষের কথা শুনবে। তো এই জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্তে আসতে হলো। তো সেখান থেকে আপনারা যারা নতুন করে বিয়ে করতে চান বা অলরেডি বিয়ে হয়ে গেছে, আপনাদের ফ্যামিলিকে যদি আপনারা ঠিকভাবে রাখতে চান বা মিলেমিশে থাকতে চান, সমাজে ঠিকভাবে বাঁচতে চান এবং ইহকাল থেকে পার হয়ে পরকালে যদি জান্নাতে প্রবেশ করতে চান, দয়া করে এই খেলার মধ্যে আসবেন না, নয়তো কিন্তু এই অবস্থার মধ্যে আপনাকে কিন্তু পড়তে হবে। যদিও ধরে নেন আপনার শ্বশুরবাড়ি কোটিপতির লোক আছে অনেক বা আপনার অনেক টাকা আছে, এটা তো কোনো ফ্যাক্ট না। জুয়া খেলা এমন খেলা আছে আপনি রাতের মধ্যেই ফকির হয়ে যাবেন, তো আপনার কিছু থাকবে না। আপনার শেষ পর্যন্ত যে স্বামী ক্ষেত্রে স্ত্রী বা সন্তানরা দাঁড়াবে, তারাও কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। তো এটা কিন্তু কখনো যদি হতে দিতে না চান, তাহলে এখান থেকে এই যে বাস্তব যে একটা অভিজ্ঞতা থেকে আপনি সিদ্ধান্ত নেন যে আমি আর জুয়া খেলবো না, এবং যারা খেলার চিন্তাভাবনা করতেছেন তারা খেলার আর ধারের পাশেও যাবেন না এবং ভালোভাবে সৎভাবে জীবনযাপন করবেন। সকলকে ধন্যবাদ।